আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপি উত্তরবঙ্গের বিখ্যাত খাবার শীতলের রেসিপি। তো আজকে আমি শীতল ভর্তা করে দেখাবো কিভাবে গ্যাসের চুলায় ভর্তা করে খেতে হয় আর কিভাবে এটাকে ভর্তা করতে হয় সেটাই আজকে আমি করে দেখাবো। ফেসবুকে কিন্তু দেখবেন অ্যাভেলেবেল কিন্তু এই শীতল বিক্রি করছে। ফেসবুক পেজ থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন। আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে পাঠানো। তো এই শীতলটা আমার মেয়ে, আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তবে উত্তরবঙ্গের এই খাবারটা কিন্তু অনেক জনপ্রিয় খাবার। উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু এইটা অবশ্যই ওরা বানিয়ে রাখবেই রাখবে, পুরো বছরের জন্য এরা এটা বানিয়ে রেখে দেয়, সারা বছর সংরক্ষণ করে খায়। তো বন্ধুরা, এটা আমি অন্য একটা ভিডিওতে এইটা দিয়ে যে তরকারি রান্না করে সেটা কিন্তু আমি রান্না করে দেখিয়েছি। পেঁপে দিয়ে রান্না করা যায়, আবার বেগুন দিয়ে রান্না করা যায়, আবার ভাতের মার দিয়ে রান্না করা যায়। আমি কিন্তু এগুলো রান্না করে এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, তো চাইলে আপনারা অবশ্যই দেখতে পারেন। তো এই যে শীতলটা, এই শীতলটা কিন্তু এভাবে গোল গোল করে এটাকে ভালো করে শুকিয়ে তারপরে এটাকে ছাইয়ের ভিতরে হাঁড়িতে করে রেখে দেওয়া হয়। তো বন্ধুরা, তো চলুন এখন আমি এটাকে ভর্তা করব। তো এজন্য এখানে আমি কিছু একটু পেঁয়াজ নিয়েছি, আর কিছু রসুন কুচি নিয়েছি, আর কিছু কাঁচামরিচ কুচি, আর আমি এখানে তিনটার মতো শুকনো মরিচ। তো আপনারা আপনাদের ঝালটা ইচ্ছে অনুযায়ী দিবেন, আর রসুনটা তো দিতেই হবে, তার চেয়ে একটু বেশি দিতে হবে পেঁয়াজটা। তো আমি এখানে দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আমি যতটুকু ভর্তা করব অতটুকু। তো এখানে ভর্তার জন্য আমি এখান থেকে একটু ভেঙে নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, আমি এখানে আমি এতটুকু ভর্তা করব। এটা কিন্তু অল্প একটু ভর্তা করলেই অনেকটা হয়ে যায়। একটু পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। তো এখন আমি এই যে এই শীতলটাকে এভাবে করে আমি দুটো লাউয়ের পাতা ছিঁড়ে এনেছি। এই লাউয়ের পাতা এভাবে মুড়িয়ে তারপরে আমি গ্যাসের চুলায় কিভাবে পুড়তে হয় সেটাই আজকে করে দেখাবো। তো এই পদ্ধতিতেও কিন্তু চুলায়ও পোড়া যায়, চুলায়ও এভাবে করে পুড়তে হবে, তাহলে কিন্তু ভালো করে শীতলটা পোড়া হবে। আর না হলে কিন্তু শীতল ভালো করে পোড়া না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন, আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। গ্যাসের চুলা কিন্তু আমার জ্বালানোই আছে, খুব বেশি করে আমি জাল দেইনি, অল্প করে দিয়েছি। দেওয়ার পরে পরে কিন্তু দেখুন লাউয়ের পাতাটা পড়ে যাচ্ছে।
এজন্যই উপরে কিছু লাউয়ের পাতা বা কচুর পাতা এগুলো দিয়ে এটাকে পুড়ে নিতে হবে, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না, এরকম হবে। যেহেতু আমি লাউয়ের পাতা দিয়ে তারপরে পুড়েছি, এজন্য উপরে লাউয়ের পাতাটা পুড়ে গেছে, কিন্তু ভেতরটা খুব ভালো করেই পোড়া হয়েছে। পোড়া হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে। তো এরপরে আমি এটাকে একটা পানিতে দিয়ে দিলাম। তো পানিতে দেওয়ার পরে কিন্তু এর ময়লাটা এভাবে করে ঘষে ঘষে তুলে নিতে হবে। তো যেহেতু এটা ছাইয়ের ভিতরে রাখা ছিল, এজন্য এভাবে করে এটাকে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। দেখুন আমি গরম গরম ধুয়ে নিয়েছি আর পানিটা ময়লা বের হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলে এখন আমি শুকনা মরিচ তিনটে আগে ভেজে নিয়ে নিচ্ছি। তো এরপরে সবগুলো পেঁয়াজ আর রসুন আর কাঁচা মরিচ এগুলো আমি ভেজে নিয়ে নিচ্ছি। তো এটা আমি একদম কিন্তু মচমচে করে ভাজবো না, এটা একটু নরম নরম থাকবে, ঠিক সেরকমভাবে এটা ভেজে নিতে হবে। তো প্রায় এটা আমার ভাজা হয়ে গেছে দেখুন। তো এই যে এভাবে করে এখন আমি এটাকে তুলে ফেলবো, আমার ভাজা হয়ে গেছে। তো এখন এটাকে আমি প্লেটে তুলে নিব। তো উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু অনেকেই আবার কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করে খায়, আবার অনেকেই এভাবে পেঁয়াজ মরিচ রসুন ভেজেও খায়। তবে পেঁয়াজ রসুনটা কিন্তু চুলায় পুড়িয়েও ভর্তা করে নেওয়া যায়। তো এখন আমি এটাকে ভর্তা করব। তো দেখুন এখন আমি একটা প্লেটে প্রথমে লবণ দিয়ে খুব ভালো করে আমি শুকনো মরিচগুলো একটু হাতে করে মুথে মেখে নিব। তো এই যে এখন আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো এভাবে করে ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই ভর্তাটা যারা যারা মানে খেয়েছে একবার, তারা বলবে যে আমি আরও একবার খাবো, মানে এতটা মজা হয়। যেমন শুটকি ভর্তা করে খায় অনেকে বেটে, সেরকম তার চেয়েও এটা আরও ভালো লাগে খেতে। তো আমার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করে এই শীতল ভর্তাটা। যবে থেকেই এই শীতল ভর্তাটা আমাদের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে, তবে থেকেই মনে হয় দু তিনবার ভর্তা করে খাওয়া হয়েও গেছে। তো এই শীতলটা কিন্তু আমি আগে কিভাবে খেতে হয় না হয় আমি জানতাম না। তো আমার বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়িরা এগুলো বানাতো, ভর্তা করতো। তখন এটা প্রথম প্রথম দেখে আমি খেতে পারতাম না, যেন আমার কাছে কেমন লাগতো যে এটা আবার কেমন খাবার, এটা কীরকমভাবে খায়, এরকম লাগতো। তারপরে সবার দেখা দেখি আমি যখন একটু খেলাম, খেতে খেতে আস্তে আস্তে তারপরে শিখে গিয়েছি খেতে।
তারপর থেকে আমারও অনেক পছন্দ হয়ে গেছে এই শীতল ভর্তাটা। তো এই শীতল ভর্তাটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায়, আহ তাহলে তো আর কিছুই বলার নেই। আপনার সামনে যদি মাংস দেওয়া হয়, আপনি মাংস ছেড়ে এই শীতল ভর্তা দিয়ে ভাত খাবেন। এটা যে এতটা মজার একটা ভর্তা রেসিপি। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।